ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে নিয়ে এসেছি ষষ্ঠ শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের বার্ষিক পরীক্ষার ইংরেজি প্রথম পত্র বিষয়ের একশো পার্সেন্ট কমন উপযোগী সাজেশন, অর্থাৎ এই সাজেশনগুলো থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করা হবে। তো আশা করি বুঝতে পারছো, এই সাজেশনগুলো তোমরা সম্পূর্ণ ফ্রিতে আমাদের এই চ্যানেলে পেয়ে যাচ্ছ। তো তোমরা এগুলো প্রতিনিয়তই অর্থাৎ তোমাদের সকল বিষয়ের সাজেশন সম্পূর্ণ ফ্রিতে এভাবে পাওয়ার জন্য তোমাদের অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখতে হবে, যাতে আমরা সাজেশনগুলো আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যেতে পারে। আশা করি বুঝতে পেরেছ। তো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, এখানে আমরা কথা না বাড়িয়ে তোমাদের ইংরেজি প্রথম পত্র বিষয়ের আমরা সাজেশনটা দেখি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি English first paper annual examination two thousand twenty five. তো শিক্ষার্থীরা, এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি সেকশন এ রিডিং টেক্সট। তো এখানে আমাদের বলা হয়েছে read the text and answer the question one and two, অর্থাৎ এখানে আমরা একটা টেক্সট অর্থাৎ প্যাসেজ দেখতে পাচ্ছি। এই প্যাসেজটা পড়ে আমাদের এক ও দুই নাম্বারের প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। তো আমরা প্যাসেজটা দেখতে পাচ্ছি। তো এখানে আমাদের এক নাম্বার প্রশ্নে বলা হয়েছে, অর্থাৎ এক নাম্বার প্রশ্ন, now choose the correct answer to ask question from the alternatives given and write the corresponding number of the answer in your script. তো এখানে আমাদের বলা হয়েছে উপরের ওই প্যাসেজটা থেকে এখানে আমাদের কিছু এমসিকিউ আকারে, অর্থাৎ এমসিকিউ প্রশ্ন ধরো এখানে আমাদের সাতটা এমসিকিউ প্রশ্ন দেওয়া হয়েছে, একটার জন্য এক নাম্বার করে। তো আমাদের উপরের ওই প্যাসেজটা থেকে এখানে প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। তো এই প্রশ্নগুলোর উত্তর তোমরা ওই প্যাসেজটা থেকে দিতে পারবে, তাও আমি এখানে তোমাদের প্রশ্নগুলোর উত্তর সংক্ষেপে দেখিয়ে দিই। তো তোমরা অবশ্যই এই প্রশ্নগুলোর উত্তর পরীক্ষায় ওই প্যাসেজ থেকে খুঁজে খুঁজে অবশ্যই দিবে। তো এখানে আমাদের এক নাম্বার প্রশ্ন, there is always a high demand of workers in countries like U A E, অর্থাৎ ইউনাইটেড আরব আমিরাত অর্থাৎ দুবাই তোমরা যেটা বলো, তারপর Oman, Saudi Arabia, Qatar, Bahrain etcetera. Here the word demand is similar to. তো এখানে এক নাম্বার প্রশ্নের উত্তর হবে ডি, নিড, অর্থাৎ এখানে ডিমান্ড শব্দটির সিমিলার হলো নিড। তো শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছ। এরপর আমাদের দুই নম্বর প্রশ্ন, a large number of Bangladeshis go abroad. তো এখানে অ্যাব্রড অর্থ হলো বিদেশ, for work. The term a large number of means. তো এখানে দুই নম্বর প্রশ্নের উত্তর হবে এ লট অফ। তো এখানে দুই নম্বর প্রশ্নটির উত্তর হবে এ, এ লট অফ। এরপর তিন নম্বর প্রশ্ন, some Bangladeshis go to the foreign countries as. তো এখানে তিন নম্বর প্রশ্নটির উত্তর হবে D, they are not economically solvent. তো তিন নম্বর প্রশ্নের উত্তর হবে ডি। এরপর চার নম্বর প্রশ্ন, dash people go abroad for jobs from our country. তো এখানে চার নম্বর প্রশ্নের উত্তর হবে সি, মেনি, অর্থাৎ many people go abroad for jobs from our country. তো চার নম্বর প্রশ্নের উত্তর হবে সি, মেনি। তো এরপর পাঁচ নম্বর প্রশ্ন, Bangladeshi people are dash by nature. তো এখানে খালি জায়গায় হবে ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রিয়াস, অর্থাৎ এখানে পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হবে C, Bangladeshi people are industrious by nature. তো পাঁচ নম্বর প্রশ্নের উত্তর সি।
তো এরপর আমরা ছয় নাম্বার প্রশ্নে যাই। তো এখানে ছয় নাম্বার প্রশ্ন, Our workers are not good at dash language. তো এখানে ছয় নাম্বার প্রশ্নের উত্তর হবে ডি, ফরেন, অর্থাৎ our workers are not good at foreign language. এরপর সাত নাম্বার প্রশ্ন, They will be able to contribute to the development of our economy. Here the word development refers to. তো এখানে ডেভেলপমেন্ট এটা রেফার্স করে এ হবে প্রোগ্রেস। তো এখানে সাত নাম্বার প্রশ্নের উত্তর হবে এ, প্রোগ্রেস। তো শিক্ষার্থীরা, এখানে আমাদের এমসিকিউ প্রশ্নগুলো উত্তর সহ দেখা হলো। তো এরপর আমরা দুই নাম্বার প্রশ্নে যাই। তো এখানে দুই নাম্বার প্রশ্নে আমাদের বলা হয়েছে Give answers to the following question. অর্থাৎ এখানে আমাদের পাঁচটা প্রশ্ন দেওয়া হয়েছে। এই পাঁচটা প্রশ্ন উপরের সরি ওই আগের প্যাসেজটা থেকে আমাদের এই পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো তোমরা অবশ্যই প্রশ্নগুলোর উত্তর প্যাসেজ থেকে খুঁজে খুঁজে দিবে। তো এখানে এ নাম্বার প্রশ্ন, Why do some Bangladeshis go abroad? তো এটার উত্তর তোমরা ওই প্যাসেজটাতে অবশ্যই পেয়ে যাবে, তাও আমি তোমাদের এগুলোর উত্তর দেখাবো। তারপর B number, What kind of jobs do the Bangladeshi workers do? তারপর C number, Why should the language skill of the workers be developed? তারপর ডি নাম্বার প্রশ্ন, Why do the Arabs prefer Bangladeshi workers? তো শিক্ষার্থীরা, আমি তোমাদের আবার বলছি, এই প্রশ্নগুলোর উত্তর তোমরা প্যাসেজ থেকে দিতে পারবে, তাও আমি তোমাদের এগুলোর উত্তর দেখিয়ে দিব। এরপর E number, Why are not Bangladeshi workers paid much? তো শিক্ষার্থীরা, এখানে আমরা পাঁচটা প্রশ্ন দেখলাম, এগুলোর উত্তর আমরা কিছুক্ষণ পরে দেখব। তো এরপর আমাদের পরের প্রশ্ন, এখানে আমাদের বলা হয়েছে Read the text and answer the question three and four. তো এখানে আমাদের পুনরায় বলা হয়েছে, এখানে একটা আমাদের প্যাসেজ আকার একটা টেক্সট দেওয়া হয়েছে। তো আমাদের বলা হয়েছে এই টেক্সটটা পড়ে আমাদের তিন এবং চার নাম্বার প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমরা স্ক্রিনে এই টেক্সটটা দেখতে পাচ্ছি। তো এখানে আমরা শুধু প্রশ্নগুলো দেখি, কারণ আমরা প্রশ্ন এবং উত্তর দেখব। তোমরা পরীক্ষায় অবশ্যই ভালোভাবে খেয়াল করবে। তো এখানে আমাদের তিন নম্বর প্রশ্নে বলা হয়েছে Read the following text and fill in us gap with a suitable word based on the information of the text. তো এখানে আমাদের পুনরায় বলা হয়েছে উপরের ওই টেক্সটটা থেকে এখানে খালি জায়গায় অর্থাৎ গ্যাপগুলো পূরণ করতে হবে। তো এখানে আমরা A B C D E, তো এখানে আমরা পাঁচটা গ্যাপ দেখতে পাচ্ছি। তো এগুলো তোমরা উপরের ওই প্যাসেজটা থেকে দেওয়ার জন্য তোমাদের বলা হয়েছে, তোমরা পরীক্ষা অবশ্যই সেখান থেকে দিবে, কারণ এই প্রশ্নগুলোর উত্তর তোমরা ওই প্যাসেজে খুঁজে খুঁজে বের করে ফেলতে পারবে। তাও আমি এখানে তোমাদের এই প্রশ্নটার অর্থাৎ তিন নম্বর প্রশ্নের উত্তর কিছুক্ষণের মধ্যে দেখাবো। তো এরপর আমাদের বলা হয়েছে চার নম্বর প্রশ্নে Read the above passage again and uh, write the synonyms and antonyms of the words as uh, directed below. তো এখানে আমাদের চার নম্বর প্রশ্নে বলা হয়েছে উপরের ওই প্যাসেজটা পুনরায় পড়ে আমাদের চার নম্বর প্রশ্নটাগুলোর উত্তর দেওয়ার জন্য। তো চার নম্বর প্রশ্নের উত্তর আমরা একদম বিস্তারিত উত্তর সহ কিছুক্ষণের মধ্যে দেখব। এরপর আমাদের এখানে বলা হয়েছে Read the text and answer the question নং five six and seven. তো এখানে আমাদের আবার পুনরায় বলা হয়েছে, এখানে একটা নতুনভাবে টেক্সট এবং অর্থাৎ প্যাসেজ দেওয়া হয়েছে।
তো এখানে আমাদের বলা হয়েছে এই প্যাসেজটা থেকে আমাদের পাঁচ, ছয় এবং সাত এই তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো এখানে আমরা প্যাসেজটা দেখতে পাচ্ছি। তো এখানে আমাদের পাঁচ নম্বর প্রশ্নে বলা হয়েছে complete the following table with the information given in the passage. অর্থাৎ উপরের ওই প্যাসেজটা থেকে এখানে একটা বক্সে কিছু ইনফরমেশান দিয়ে নাই, তো সেগুলো তোমাদের খুঁজে খুঁজে লেখার জন্য বলা হয়েছে। তো তোমরা এগুলো খুঁজে খুঁজে অবশ্যই লিখতে পারবে। তাও আমি এখানে তোমাদের পাঁচ নাম্বার প্রশ্নটার উত্তর কিছুক্ষণের মধ্যে দেখাবো। তো তোমরা বক্সটা দেখতে পাচ্ছ, এখানে এক, দুই, তিন, চার, পাঁচ। তো এখানে পাঁচটা খালি জায়গায় রয়েছে, অর্থাৎ গ্যাপ রয়েছে। এখানে কী কী বসবে উপরের ওই প্যাসেজ আছে। তা আমি তোমাদের কিছুক্ষণের মধ্যে পাঁচ নাম্বার প্রশ্নের উত্তর একদম বিস্তারিত দেখাবো, অর্থাৎ বক্স সহ। তো শিক্ষার্থীরা, এরপর আমাদের ছয় নাম্বার প্রশ্নে যাই। তো এখানে ছয় নাম্বার প্রশ্নে বলা হয়েছে write whether the following statements are true or false, if false give the correct answer. তো এখানে ছয় নাম্বারে কি রয়েছে তোমরা আশা করি বুঝতে পেরেছো, ট্রু ফলস। তো ট্রু ফলসে তোমাদের কাজ হলো যেটা ট্রু সেটাতে শুধু ট্রু লিখে দেওয়া, আর যেটা ফলস সেটাতে সেটাতে তোমরা ফলস লিখে ফাঁসে সঠিক যে লাইনটা হবে সেটা লিখে দেওয়া। তো ট্রু ফলসের নিয়ম আশা করি তোমরা জানো। এখানে মোট পাঁচটি ট্রু ফলস রয়েছে। তো পাঁচটির উত্তরও আমরা কিছুক্ষণের মধ্যে দেখবো, অর্থাৎ ছয় নাম্বার উত্তর। এরপর আমাদের সাত নাম্বার, সাত নাম্বারে বলা হয়েছে write a summary of the passage in your own words. তো আমরা কিছুক্ষণ আগে যে প্যাসেজটা দেখলাম সেই প্যাসেজটা থেকে তোমাদের বলা হয়েছে তোমাদের নিজেদের কিছু শব্দ ব্যবহার করে একটা সামারি তৈরি করার জন্য, যেটার জন্য রয়েছে দশ নম্বর। তো এটা একদম ইজি। তো তোমরা সামারি কীভাবে লিখবে সেটার বিস্তারিত উত্তরসহ তোমাদের কিছুক্ষণের মধ্যে সাত নম্বর প্রশ্নের উত্তরও দেখাবো। এরপর আট নম্বর প্রশ্নে বলা হয়েছে match the parts of sentence given in the column A and column B to write five complete sentence. তো এখানে আমাদের বলা হয়েছে এখানে কলাম এ এবং কলাম বি দেখতে পাচ্ছি। এই কলাম এ এবং কলাম বি থেকে আমাদের মোট পাঁচটি সেন্টেন্স তৈরি করার জন্য বলা হয়েছে, যেটার জন্য পাঁচ নাম্বার রয়েছে। তো এটা তোমরা কীভাবে ম্যাচিং করবে সেটার উত্তর তোমাদের কিছুক্ষণের মধ্যে দেখাচ্ছি। আমাদের সবগুলো প্রশ্নের উত্তর প্রশ্ন দেখা হলে এরপর আমরা প্রশ্নের উত্তরগুলো দেখা শুরু করব। তো এখানে আমাদের নয় নম্বর প্রশ্নে বলা হয়েছে rearrange the following sentence in correct order in your answer script. তো নয় নম্বর হলো রিঅ্যারেঞ্জ। রিঅ্যারেঞ্জ হলো তোমাদের এখানে একটা গল্প এলোমেলোভাবে দেওয়া হবে, সেই গল্পটা তোমাদের সঠিকভাবে লিখতে হবে। তো এখানে নয় নম্বর প্রশ্নের উত্তর একদম বিস্তারিত উত্তর সহ তোমাদের দেখাবো। তো শিক্ষার্থীরা, এরপর আমরা দশ নম্বর প্রশ্নে যাই। তো এখানে আমরা দশ নম্বর প্রশ্নটা দেখতে পাচ্ছি। তো দশ নম্বর প্রশ্ন এখানে তোমাদের বলা হয়েছে answer the following question from the poems of your text book any five out of eight. অর্থাৎ এখানে তোমাদের পাঠ্য বই থেকে একটা পাঠ্য বইয়ের একটা কবিতা থেকে মোট আটটি প্রশ্ন দেওয়া হয়েছে। আটটি প্রশ্ন থেকে তোমাদের বলা হয়েছে নিজেদের ইচ্ছে মতো যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর এখানে দেওয়ার জন্য, যেটার জন্য তোমরা পাবে দশ নম্বর। তো এখানে আমরা প্রশ্নগুলো দেখতে পাচ্ছি A B C D E F G H. তো এখানে মোট আটটি প্রশ্ন রয়েছে। আটটি থেকে তোমরা অর্থাৎ তোমাদের যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে আমরা আটটি প্রশ্নের উত্তরই এখন দেখব। যেহেতু আমাদের সবগুলো প্রশ্ন দেখা হলো, এখন আমরা সবগুলো প্রশ্নের উত্তর দেখা শুরু করব। তো চলো আমরা প্রশ্নগুলোর উত্তর দেখি। তো শিক্ষার্থীরা, আমরা এখন স্ক্রিনে সবগুলো প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছি। তো এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি সেকশন এ রিডিং টেক্সট, অর্থাৎ তো এখানে আমরা এক নম্বর প্রশ্নের উত্তর এখানে দেখতে পাচ্ছি। এক নম্বর প্রশ্নের উত্তর আমি তোমাদের সরাসরি দেখিয়েছি, তাও এখান থেকে তোমরা মিলিয়ে নিতে পারো এক নম্বর প্রশ্নের উত্তরগুলো ঠিক আছে কিনা। এরপর দুই নম্বর প্রশ্নের উত্তর, তো দুই নম্বর প্রশ্নের উত্তর এখানে এ নাম্বারের উত্তর হবে some Bangladeshis go abroad so that they can get jobs. তারপর B number the Bangladeshi workers do odd jobs. তারপর C number the language skill of the workers should be developed so that they can get good jobs and high salary. তারপর D number the Arabs prefer Bangladeshi workers because Bangladeshi workers are industrious. তো তারপর C sorry E number Bangladeshi workers are not paid much because they usually do the odd jobs. তো শিক্ষার্থীরা এখানে আমরা দুই নম্বর প্রশ্নের উত্তর দেখতে পেলাম, অর্থাৎ দুই নম্বর প্রশ্নগুলোর উত্তর এখানে আমরা দেখতে পেলাম। এরপর তিন নম্বর, অর্থাৎ তিন নম্বর প্রশ্নের উত্তর গ্যাপগুলো, তো এখানে এ নাম্বার গ্যাপে হবে ল্যাটিস, তারপর বিতে এইটিন নাইনটি এইটি নাইন, তারপর সি নাম্বার রিকগনাইজেবল, তারপর ডি মনুমেন্ট, তারপর ই নাম্বার হবে লিফট। অর্থাৎ তিন নাম্বার প্রশ্নে যে গ্যাপগুলো ছিল সেই গ্যাপে এগুলো বসবে। তারপর চার নাম্বার সিনি সিনোনিমস এবং অ্যান্টোনিমস, তো এখানে আমরা চার নাম্বার প্রশ্নের উত্তরও দেখতে পাচ্ছি unknown, noticeable, decent, destroy, highest. তো এখানে চার নাম্বার প্রশ্নের উত্তরও দেখতে পেলাম। এরপর পাঁচ নাম্বার প্রশ্ন, তো পাঁচ নাম্বার প্রশ্নে খালি জায়গায় কি কি বসবে আমরা দেখি। তো এখানে পাঁচ নাম্বার প্রশ্নের এক এক নাম্বার হবে নাইনটিন এইটিন, তারপর আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস, তারপর তিন নাম্বার হবে ম্যান্ডেলা ডে, তারপর চার নাম্বার হবে নাইনটিন সিক্সটি ফোর, তারপর পাঁচ নাম্বারে সরি পাঁচ নাম্বার হবে ফার্স্ট ব্ল্যাক প্রেসিডেন্ট। তো শিক্ষার্থীরা এখানে আমাদের পাঁচ নাম্বার প্রশ্নের উত্তরও দেখা হলো। এরপর ছয় নাম্বার, তো ছয় নাম্বার ট্রু ফলস, এখানে ট্রু ফলসগুলো কীভাবে লেখা হয়েছে তোমরা দেখো। এখানে এ হলো ট্রু, তাই এখানে ট্রু লিখে দিয়েছে, তারপর বি হলো ফলস, তাই এখানে ফলসটা লিখে ফাঁসে সঠিক উত্তরটাও লিখে দিয়েছে। আশা করি বুঝতে পেরেছ। তো এখানে আমাদের ছয় নম্বর প্রশ্নের উত্তরও দেখা হলো। এরপর সাত নম্বর প্রশ্ন, তো সাত নম্বরের প্রশ্নে আমাদের ছিল কি সামারি। তো এখানে সামারিটি কীভাবে লেখা হয়েছে তোমরা দেখো। তো তোমরা স্ক্রিনে স্পষ্ট দেখতে পাচ্ছ সাত নম্বর প্রশ্নের উত্তর কীভাবে লেখা হয়েছে। এখান থেকে তোমরা একটা ধারণা নিতে পারো কীভাবে সামারি লেখা হয়। তো এখানে কিছু শব্দ ওই প্যাসেজটা থেকে নিয়েছে এবং কিছু শব্দ নিচ থেকে সামারিটা লেখা হয়েছে। তো এখানে তোমরা সামারিটার বাকি অংশ দেখতে পাচ্ছ। তো এরপর আট নম্বর প্রশ্ন, আট নম্বর প্রশ্নে আমাদের বলা হয়েছে কলাম এ এবং কলাম বি থেকে পাঁচটা সেন্টেন্স তৈরি করার জন্য। তো এখানে আমরা পাঁচটা সেন্টেন্স তৈরি করা উত্তর সহ দেখতে পাচ্ছি। এখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা সেন্টেন্স দেখতে পাচ্ছি। তো এখানে আমাদের আট নম্বর প্রশ্নের জন্য রয়েছে পাঁচ নম্বর। তো আট নম্বর প্রশ্নের উত্তরও দেখা হলো। এরপর নয় নম্বর রিয়ারেন্স। তো রিয়ারেন্স কীভাবে লিখতে হয় তোমরা এখানে দেখো। এখানে এক নাম্বার লাইনে হবে সি, তারপর দুই নাম্বার হবে এফ, তিন নাম্বার হবে ই, তারপর চার নাম্বারে এইচ, পাঁচ নাম্বারে এ, ছয় জি, সাতে ডি, আটে বি। তো এখানে তোমরা সেমভাবে রিয়ারেন্সগুলোর উত্তর লিখবে। এরপর দশ নাম্বার প্রশ্নের উত্তর আমরা এখানে দেখি। তো এখানে দশ নাম্বার প্রশ্নের এ নাম্বার প্রশ্নের উত্তর আমরা এখানে দেখতে পাচ্ছি, তারপর বি নাম্বার প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছি, তারপর সি নাম্বার প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছি, এরপর এখানে আমরা ডি নাম্বার প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছি, তারপর ই নাম্বার, তারপর এফ নাম্বার, তারপর জি। তো শিক্ষার্থীরা, এরপর এখানে আমরা এইচ নাম্বার প্রশ্নটার উত্তরও দেখতে পাচ্ছি। তো এখানে আমরা মোট দশটি প্রশ্নের উত্তরও দেখলাম। এখান থেকে তোমাদের যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে তোমাদের নিজেদের ইচ্ছে মতো। তো শিক্ষার্থীরা, আশা করি সবগুলো বিষয় বুঝতে পেরেছ। তো এটি ছিল আমাদের তোমাদের ইংলিশ প্রথম পত্র বিষয়ের জন্য সাজেশন। দেখা হবে অন্য পত্র সরি অন্য বিষয়ের সাজেশন নিয়ে। তো অন্য বিষয়ের সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো শিক্ষার্থীরা, আশা করি ভিডিওটি তোমাদের অনেক কাজে এসেছে। তো ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।